ময়মনসিংহের ত্রিশালে বাবা মাকে হত্যার পর মাটিতে পুঁতে রাখেন ছেলে। এ ঘটনায় অভিযুক্ত ছেলে মোহাম্মদ রাজুকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার বিকেলে তাকে আটক করা হয়। তিনি অনলাইন জুয়ায় আসক্ত বলে জানা গেছে।
গতকালকের একটা ঘটনা বলি আপনাদেরকে, ময়মনসিংহের একটা ঘটনা। ছেলে হচ্ছে জোয়ারি, জোয়ার সাথে আসক্ত, এমন ছেলে তার মা বাবার সাথে প্রায় প্রায় ঝগড়া। ঝগড়ার কারণে তার মাকে সর্বপ্রথম তিনি কি করেছে, আপনার বিভিন্ন আঘাত করে গলায় টিপে মাকে হত্যা করেছে। যখন ঘরের ভিতরে বাবা এসেছে, সে বাবাকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করেছে। হত্যা করার পরে ঘরের ভিতরে সোফার নিচে সেই মা এবং বাবার দুইজনের মরদেহকে তিনি সেখানে কবরের মতো করে মাটি খুঁড়ে সেখানে পুঁতে রেখেছে। যখন সন্তানকে যখন পুলিশে যখন দৌড়লো, ধরার পর বলতেছে যে আমি এখানে তাদেরকে পুঁতে রেখেছি। তাহলে এদের মতো কুলাঙ্গার সন্তান আর কে হতে পারে? যে তাকে জন্ম দিয়েছে, দশ মাস দশ দিন গর্ভধারণ করেছে, বুকের দুধ দুই বছর পর্যন্ত পান করেছে, এমন ব্যক্তিকে যে পিতামাতা হচ্ছে এমন ব্যক্তি যার কাছে সমস্ত সব কিছুর চাইতে হকদার ব্যক্তি হচ্ছে, ভালো ব্যবহার পাওয়ার যোগ্য হচ্ছে পিতামাতা, এমন ব্যক্তিকে যদি সে যদি সামান্য একটু জোয়ার কারণে, টাকার কারণে যদি হত্যা করতে পারে, গলার মধ্যে যদি টিভি দিয়ে যদি মারতে পারে, কোরাল দিয়ে যদি আঘাত করে যদি হত্যা করে যদি মাটির নিচে নিতে পারে, তাহলে ওই সন্তান দ্বারা কি হতে পারে?